মা শুনুন, মা
বৌদি
তোমার ছেলের পড়াশোনা ইলেভেনে পড়ছে, টুয়েলভ পাস করবে, পড়বে তো ইলেভেন টুয়েলভ এর পড়াশোনার দায়িত্ব আমাদের সরকার, আমরা নিচ্ছি, ঠিক আছে? এর পড়াশোনার যাবতীয় খরচা, ফর্ম ফিল আপ থেকে শুরু করে যা কিছু, যদিও টিউশনে পড়ে তারও খরচা আমরা দেব। সেটা আমরা এখানে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব কেউ আছে, যার পরে দায়িত্ব দিলে তিনি বলে দিতে পারবেন। আপনি তো আছেন, আপনাকে দিয়ে গেলাম মা এক লাখ টাকা নিয়ে।
আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল গো।
না, আমি বিধায়ক বিধায়ক, এখানকার এমএলএ বিধায়ক, মন্ত্রী বিধায়ক, আপনাকে এক লাখ টাকা দিচ্ছি মা।
আমার সারা জীবনটা শেষ হয়ে গেল গো।
আর কিছু চাল বিডিও অফিসের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে আপনাকে দিচ্ছি মা।
ধরো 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 ধরো।
ও কচিকে দাও গো, আমার পেট ফাঁকা আছে, আমার তো অসুখ গো, কি দেখবো গো।
হ্যাঁ, কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। আপনার গরু পাঁচটা গরু আমি তো বললাম, আমি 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 যা বলি তা করি, আমাদের নেত্রী যা বলে তাই করে, আমিও করি। আমি বলছি ছেলেটার পড়াশোনাটা যখন ইলেভেনে পড়ছে, টুয়েলভটা ইলেভেনের পরীক্ষা তো শেষের, এই তো নভেম্বর ডিসেম্বর মাস, পরীক্ষার পরে তো আবার এ টেন ক্লাস, টেন ক্লাস তো সেমিস্টার, হ্যাঁ সেমিস্টার পড়বে টুয়েলভ না সেমিস্টার, এটা তো ইলেভেনে পড়ে, তাহলে ইলেভেনের পরে তো সেমিস্টার।
টুয়েলভ, হ্যাঁ, সেমিস্টার। হ্যাঁ, সেমিস্টার।
যদি আমি আবার পুনরায় থাকি তখন নিশ্চয়ই আমি দেখব, আমার দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখবো। একটু হাততালি দিতে নেই ভাই।
ঠিক আছে।
বাবু, ভাগ্যের ভাগ্যের পরিহাস কেন বাধ্য। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ওর মা আছে কোথায়?
আচ্ছা, ওনার মাকে একটু আসার জন্য।
অপঘাতে মৃত্যু হলে তিন দিন হয়।
ও কচি ধরো, কচি ধরো গো, কচি ধরো
হ্যাঁ, আমি এখানকার বিধায়ক বিধায়ক আমি এক লক্ষ টাকা মায়ের হাতে দিয়েছি, মা দিচ্ছি। আর বিডিও অফিস থেকে আমি বিডিও সাহেবকে বলেছিলাম, সভাপতিকে, যে যাতে ওনাদের কিছু আমাদের যে ডিজেল ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে ওই ভদ্রলোক জানার যার স্বামী নিখোঁজ আছে, ওনার স্বামী তো ডেথ হয়েছে, ওনাকে পাওয়া গেছে এবং উনি ইয়ে হয়েছেন, মানে কি হচ্ছে
খাদ্য সামগ্রী, খাদ্য সামগ্রী নিখোঁজ।
ডেড হয়েছে।
শনাক্তকরণ হয়েছে। অতএব এই ব্যাপারে গভর্নমেন্টের কতগুলো প্রসিডিওর আছে, সেটা বিডিও অফিস থেকে তারা করবে, ডিজাস্টার ম্যানেজমেন্টের থেকে ওনারা পেতে পারেন। ওনার উনি লক্ষ্মী ভাণ্ডার পান?
লক্ষ্মী ভাণ্ডার পান?
হ্যাঁ।
হ্যাঁ, তা আমি এক লক্ষ টাকা দিয়ে গেলাম, এটা সেফটিতে ওর ওনার এ কাজকর্ম ইত্যাদির জন্য ওনার পঞ্চাশ হাজার খরচ করে পঞ্চাশ হাজার টাকা কাছে রাখুক, তার নিজের অ্যাকাউন্টে রাখুক বা এক লাখ টাকা রাখুক, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আর আমি কিছু বিডিও সাহেবকে বলে তার দপ্তর থেকে কিছু চাল, ডাল, সরষা তেল কী কী নিয়ে এসছেন এ বাবু?
আমার ছেলের ভবিষ্যৎটা একটু দেখবে, আমার ছেলেটা এখন।
নিশ্চয় পরে। এখন একটা আমরা গতকাল আমি খবর পেয়েছি যে এখান থেকে একটি ফিশিং ট্রলার তারা মাছ ধরার জন্য গেছিলেন, তাতে আমাদের যার বাড়িতে এখন দাঁড়িয়ে আছে কমল জানা, যিনি তার বাবার নাম হচ্ছে পঞ্চানন জানা, তিনি কিন্তু ওই ফিশিং ট্রলারে ছিলেন, কিন্তু সেখানে ওনাকে খুঁজে পাওয়া যায়নি।
কমল জানা, কমল জানা মারা গেছে। পঞ্চানন জানা,
পরবর্তীকালে ওই নৌকার ভিতরে মানে যে এ থাকে ওই ওই তার কেবিন কেবিনের ভিতরে ওই ওই ডেড বডিটা পাওয়া গেছে।
কেবিন।
তারপর তাকে তারা আইডেন্টিফাই করেছে, এখানে নিয়ে এসেছে। পরে আপনারা জানেন যে এ পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমের পর শনাক্ত হওয়ার পর তাকে শবদাহ করা হয়েছে। ওনাদের রীতিনীতি অনুযায়ী আজকেরই তাদের কাজ। আমি অ্যাজ এ এখানকার বিধায়ক হিসাবে এবং পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী হিসাবে এটা আমার নির্বাচন ক্ষেত্র, তা আমার একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আছে। তা সেই জায়গাতে দাঁড়িয়ে আমি আজকে সকালবেলা বাড়ি ফিরে আমি এদিকে বিডিও সাহেবকে বলেছিলাম যে তাদের বাড়িতে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু খাবারের জন্য চাল, ডাল, জামা কাপড় ইত্যাদি দেওয়া হয়, সেগুলো যদি থাকে সেগুলো একটু ব্যবস্থা করুন। দেখলাম অত্যন্ত ওনারা গরিব, এমনকি যে ঘরটা আছে সে ঘরে থাকার মতনও ওদের জায়গা নেই। তাই আমি আমার তরফ থেকে আমি এক লক্ষ টাকা ওনাকে দিলাম এবং ওর ছেলের পড়াশোনার যাবতীয় দায় দায়িত্ব আমরা গ্রহণ করলাম আমাদের সরকারের পক্ষে। ওর কী ঘটনা ঘটেছে এখনও শুনলাম আর একজন মিসিং আছে, তাকে খুঁজে পাওয়া যায়নি। বাকি সবাইকে পাওয়া গেছে, মধ্যে আঠারো জন না উনিশ জন গেছিলো, তার মধ্যে একজনকে পাওয়া গেছে যিনি মারা গেছেন।